হৃদয়ে সুর ছড়ালো আজ তোমার নামের তারানা।
আল্লাহু আল্লাহু আল্লাহ, যে নামের খুশবুতে সারা দুনিয়া হয় দিওয়ানা। আল্লাহু আল্লাহু আল্লাহ,
যে নাম
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আগামীকাল একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার সকাল আট ঘটিকা হইতে সকাল আট ঘটিকা হইতে চৌমুহনী মডার্ন স্কুল অ্যান্ড মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এক বিশাল তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান চৌমুহনী বাজার উচ্চ বিদ্যালয় মাঠ, শ্রীপুর ইউনিয়ন, চোদ্দ গ্রাম, কুমিল্লা। মাহফিলে প্রধান মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক মানের খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন মুফতি আমির হামজা, কুষ্টিয়া। আলোচনা সকাল দশটা। মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি ও নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী। মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাফসির পেশ করবেন মাওলানা আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী। মাহফিলে বিশেষ মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন হজরত মাওলানা ইয়াহিয়া তাকি, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, মাদ্রাসাতুত তাকি আল ইসলামিয়া, আশুলিয়া, ঢাকা, খতিব, সাভার বাস স্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। মাহফিলে সভাপতিত্ব করবেন মুহাম্মদ মনির হোসাইন মজুমদার, সভাপতি, চৌমুহনী মডার্ন স্কুল অ্যান্ড মাদ্রাসা পরিচালনা কমিটি। অতএব আগামীকাল রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মাহফিলে চৌমুহনী মডার্ন স্কুল অ্যান্ড মাদ্রাসার মাহফিলে মুফতি আমির হামজা সাহেবের মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
জপি তোমার নামে হৃদয়ে সুকুন, নামে তুমি আরাধনা। দুঃখের দিনে তুমি আশার গানে তুমি তুমি সাধনা। আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আগামীকাল একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার সকাল আট ঘটিকা হইতে সকাল আট ঘটিকা হইতে চৌমুহনী মডার্ন স্কুল অ্যান্ড মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এক বিশাল তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান চৌমুহনী বাজার উচ্চ বিদ্যালয় মাঠ, শ্রীপুর ইউনিয়ন, চোদ্দ গ্রাম, কুমিল্লা।
মাহফিলে প্রধান মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক মানের খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন মুফতি আমির হামজা কুষ্টিয়া। আলোচনা সকাল দশটা। মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি ও নায়েবে আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী। মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাফসির পেশ করবেন মাওলানা আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী। মাহফিলে বিশেষ মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন হজরত মাওলানা ইয়াহিয়া তাকি, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাদ্রাসাতুত তাকি আল ইসলামিয়া, আশুলিয়া, ঢাকা, খতিব সাভার বাস স্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। মাহফিলে সভাপতিত্ব করবেন মুহাম্মদ মনির হোসাইন মজুমদার, সভাপতি চৌমুহনী মডার্ন স্কুল অ্যান্ড মাদ্রাসা পরিচালনা কমিটি। অতএব আগামীকাল রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মাহফিলে চৌমুহনী মডার্ন স্কুল অ্যান্ড মাদ্রাসার মাহফিলে মুফতি আমির হামজা সাহেবের মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।